ভাই, Suzuki Gixxer মনোটন কত সালে মডেল ছিল ভাই এটা?
2020 সালের মডেল।
2020 সালের মডেল। কাগজপাতি কি অবস্থা আছে ভাইয়া?
Number, digital plate, smart card, half টাকার কাগজ।
Jhenaidah number, digital plate, smart card, half টাকার কাগজ। চলেছে কত কিলোমিটার ভাই?
16,000।
16,000 কিলোমিটার চলেছে। দাম কত চাচ্ছেন?
1,65,000।
1,65,000। দাম দর করা যাবে তো ভাই? এ পাশে আরো একটি আপনাদের বাইক দেখছি, সেটা হচ্ছে রানার, ডায়াং রানার। এটা কাগজপত্র কি অবস্থা আছে ভাই? ব্যাংক ড্রাফট করা আছে ভাই। এটার হচ্ছে দাম কত চাচ্ছেন? 48,000। এটাও তো দাম দর করে নেওয়া যাবে ভাই। ধন্যবাদ ভাইয়া। কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ। এই যে দুইটা বাইক নিয়ে এসেছেন আজকের হাটে। এই পাশে আছে আপনার অ্যাপাচি আরটিআর। এটা কত সালের মডেল ছিল ভাই?
এটা 19 সালের মডেল, ডাবল ডিস্কের গাড়ি।
19 সালের মডেল, ডাবল ডিস্কের গাড়ি। ভাই, কন্ডিশন কি অবস্থা আছে?
কন্ডিশন আলহামদুলিল্লাহ খুবই ফ্রেশ, 14,000 কিলো রানিং।
14,000 কিলো রানিং, কাগজপাতি কুষ্টিয়ার Number.
Kushtia number, Kushtia number.
Mileage কিরকম দেয় বাইকটা?
মাইলেজ আপনার 45 থেকে 48।
45 থেকে 48। এই বাইকটার দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাইছে ভাই 96,000 টাকা।
96,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি অবশ্যই দাম দর করে।
আর এই পাশে আছে আপনার টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 125 সিসির।
স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 125 সিসি।
কত সালের মডেল ছিল ভাই এটা?
এটা আছে আপনার 21-এর মডেল,
21-এর মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে 6,000 কিলো।
6,000 কিলো। কাগজপাতি কোথাকার ভাই?
কাগজপাতি মেহেরপুর নাম্বার।
মেহেরপুরের নাম্বার। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
দাম দিচ্ছি ভাই 95,000 টাকা।
95,000 টাকা। ইঞ্জিনের কন্ডিশন কি অবস্থা আছে?
গাড়ি তো ফ্রেশ আছে, ইঞ্জিন কন্ডিশন।
ফ্রেশ আছে। আচ্ছা, ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো।
এই যে এই বাইকটা হচ্ছে ফ্রিডম রানার, ফ্রিডম রানার।
জি, ফ্রিডম রানার।
কি অবস্থা আছে কাগজপাতি?
আপনার অন টেস্ট।
অন টেস্ট কাগজ, অন টেস্ট অবস্থায় আছে। কত দাম চাচ্ছেন বাইকটার?
38,000।
38,000। দাম দর করা যাবে তো ভাই?
জি জি অবশ্যই।
এই পাশে আরেক বাইক আপনার দেখছি, এইটা হচ্ছে আপনার ডিসকভার 135।
ও মানান গাড়ি।
কি অবস্থায় আছে কাগজপাতি ভাই?
এটা ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। এইটার হচ্ছে আপনার চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো 69,000।
69,000, ফুল টাকার কাগজ। কোথাকার নাম্বার প্লেট ভাই?
চট্টগ্রাম মেট্রো।
চট্টগ্রাম মেট্রো। দাম কত চাচ্ছেন বাইকটার?
90,000।
90,000। দাম দর করা যাবে তো ভাই?
জি জি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার। কত সালে মডেল ছিল ভাই এটা?
এটা হচ্ছে 2022 সালের,
22 সালের মডেল। কাগজপাতি কি অবস্থায় আছে?
একদম ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
চালানো হয়েছে মনে হয় 2006,
2006 কিলোমিটার চালানো হয়েছে, ফুল টাকার কাগজ। নাম্বার প্লেটটা কোথাকার ভাই?
চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গার। বাইকটার দাম কত চাচ্ছেন?
82,000 টাকা।
82,000। দাম দর করা যাবে ভাইয়া?
জি ভাই,
এই পাশে আরো একটি বাইক দেখছি, এইটা হচ্ছে রানার ফ্রিডম, ফ্রিডম রানার। ভাই, এটা কি অবস্থা আছে কাগজপাতি?
এটা ওয়ান পেজ,
On test. এই বাইকটার দাম কিরকম চাচ্ছেন ভাই?
এটা 38,000 টাকা দাম চাচ্ছে।
38,000 দাম চাচ্ছেন। মাইলেজ দেয় কিরকম ভাই বাইকটা? ভালো দেয়। ভাই তাহলে দাম চাচ্ছেন কত? ভাই দাম চাচ্ছেন কত ভাইয়া?
এটা 38,000।
38,000 টাকা। দাম দর করা যাবে তো। ধন্যবাদ ভাই।
ভাই দুইটা বাইক দেখছি, এই পাশেরটা ডিসকভার, এটা কত সালে মডেল ছিল ভাই? 2016-র মডেল ডিসকভার 100, বাজাজ ডিসকভার 100। কাগজপাতি কি অবস্থা আছে ভাই এটার? ফুল টাকার কাগজ, স্মার্ট কার্ড। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই এটা? চালানো হয়েছে কত কিলোমিটার? 35,000 কিলোমিটার। এটার কত দাম চাচ্ছেন ভাই? 82,000। এ পাশে আরো একটি দেখছি হিরো হোন্ডা সিডি ডন, এটা কি অবস্থায় আছে কাগজপত্র? চুয়াডাঙ্গা নাম্বার, ফুল টাকার কাগজ। এই বাইকটার কত দাম চাচ্ছেন ভাই? 52,000 টাকা। দুইটা বাইকেরই তো দাম দর করা যাবে। আচ্ছা, ধন্যবাদ ভাই।
আর বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত। আর বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন।